এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এখনো মাল নামতেছে ভাই, এগুলো আঙ্গো ডেলিভারি ভাই, মাল সাইডে সব জায়গায় ভাই।
দেখেন দর্শক
দেখেন ভাই, সব ডেলিভারি মাল ভাই, সব ডেলিভারি, সব কাস্টমারদের আমরা বুঝাই দিতেছি ভেন্ডারদেরকে, এবং কি সুন্দরভাবে ডেলিভারি দিচ্ছে।
ভাই, তাহলে আজকে তো ভরপুর সেল গেছে না?
হ্যাঁ ভাই, ভরপুর সেল, এবং কি শীতের মৌসুম শেষ হয়ে যাচ্ছে অলরেডি, গরমের সিজন চলে আসছে, ধামাকা সেলস হচ্ছে এবং কি ধামাকা অফার পাচ্ছে সব কাস্টমার এবং কি সব ভিউয়ার্স, আপনার অডিয়েন্স সবাই ধামাকা অফার পাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ।
আজকে আমি শুরু করতে চাচ্ছি ওয়ালটনের মিনি ফ্রিজ, যাদের ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি সদস্য চার পাঁচজন রয়েছে তাদের জন্য বেস্ট একটা fridge, one B six G D L model, new arrival.
মিনি ফ্রিজ, আচ্ছা G D E L model, ওকে,
এটাও ডয়ার ফ্রিজ, ফুল ফিফটি ফিফটির মাধ্যমে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা সুন্দর দেখেন,
ভাই আরেকটা কাহিনী হচ্ছে কি, প্লাস পয়েন্ট হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছি, আয়োনাইজার সেটিং দেওয়া আছে, যেটা এক, হ্যাঁ আয়োনাইজার সেটিংটা হচ্ছে কি আপনি খাবার যদি রাখেন ফরমালিন যুক্ত হয়ে যাবে, মুক্ত এক কথা যেটা, এটা।
আচ্ছা টেকনোলজি ইউজ করা আছে, ওকে ওকে ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে কি মানে মানে বেশিরভাগ ফ্রিজে দশের উপরে দিতেছেন নাকি?
হ্যাঁ ভাই, আরো ডিসকাউন্ট আছে ভাই, আরো ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই ভাই, দশ দশ তো মেলা রয়েছে ইনশাল্লাহ, আরো ডিসকাউন্ট আছে।
মানে দশে দশের মেলা নাকি?
শোরুম ভিজিট করলেও ডিসকাউন্ট, আমাদের সাথে কথা বললে আর স্ক্রিনে ভিডিও দেখে ফোন দিলেও ডিসকাউন্ট আছে, এবং কি ভাইয়ের চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করেছে, ভিডিও স্কিপ করে না টেনে দেখেছে, প্লাস হচ্ছে বেল আইকন বাটন ক্লিক করে পাশে থেকেছে, অবশ্যই অলওয়েজলি ভাইয়ের ভিডিওগুলো আর্লি পাচ্ছে, ভিডিওগুলো দেখে আমাদেরকে নক করতেছে, তাদের জন্য আরো স্পেশালি ডিসকাউন্ট আছে।
হুম আরো ডিসকাউন্ট থাকবে, ধামাকার উপরে ধামাকা।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট ইনশাল্লাহ। হ্যাঁ
আজকে মানে ধরেন কত পার্সেন্ট থাকতেছে ভিডিওর মধ্যে?
পার্সেন্ট আসলে একটু সমস্যার জন্য উল্লেখ করা যাচ্ছে না, বাট আমরা অফার প্রাইসে দিচ্ছি।
হুম
আর আপনার মানে চ্যানেল থেকে, আস্থা ও বিশ্বাসের একটা চ্যানেল থেকে ভিডিও করতেছি আমরা, এই চ্যানেলের নাম বললে অবশ্যই আমরা আরো অনার করব ইনশাল্লাহ।
হুম হুম হুম
আর শোরুমে এসে খোকন ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ আরো অনার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট আছে, মানে যত দামি ফ্রিজ নিবে তত বেশি ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ যত দামি ফ্রিজ নিবে তত বেশি ডিসকাউন্ট পাচ্ছে, মানে ডিসকাউন্টের ক্ষেত্রে এবং কি অফারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাইনাস বেশি হচ্ছে আর কি, টাকার অ্যামাউন্টটা মাইনাস হচ্ছে বেশি, হ্যাঁ এরকম আর কি।
বেশি কমে যাচ্ছে, ঠিক আছে।
হচ্ছে কি আপনি স্পেশালি যারা প্রবাসী ভাইয়েরা আছে এবং কি ঢাকার আশেপাশে আছে এবং কি ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য আরো স্পেশালি অনার করা হবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা
ভাইয়ের নাম হচ্ছে ফাহাদ ভাই, ফাহাদ ভাইয়ের নাম বললেও ইনশাআল্লাহ অনার করা হবে। ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, জিএসপি ইলেকট্রনিক্স মানে হচ্ছে ডিসকাউন্ট এক কথায় যেটা।
ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু অনেকদিন পরে চলে এসেছি জিএইচপি ইলেকট্রনিক্স, যেটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টারের যে রাস্তাটা আছে সেটা ঠিক শেষ মাথায় অবস্থিত। আজকে হচ্ছে আমাদের সাথে আছেন হচ্ছে খোকন ভাইয়া। ভাইয়া আমাদেরকে আবারও বলছেন যে স্পেশাল কিছু অফার দিবে, স্পেশাল কিছু ধামাকা দিবে। গত একটা ভিডিও করেছিলাম, আপনারা কিন্তু অনেক অনেক রেসপন্স করেছিলেন আলহামদুলিল্লাহ। তো আবারও কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আর প্রথমত বলতে চাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনার ভিউয়ার্স এবং অডিয়েন্সদেরকে। শীতের মৌসুম অলরেডি শেষ হতে যাচ্ছে, গরমের মৌসুম অলরেডি চলে আসছে, সেলসেরও অনেক চাপ বেশি এবং কি অনেক ইউজ পরিমাণ সেলস হচ্ছে।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ।
তো ওই হিসেবে আমরা কিছু ধামাকা অফার নিয়ে ওয়ালটনের কিছু ফ্রেশ কালেকশন নিয়ে আজকের ভিডিওতে তুলে ধরতে চাচ্ছি আর কি।
আচ্ছা, আজকে আমরা এই শর্ট ভিডিওতে হচ্ছে ওয়ালটনের যত রকমের মডেল দেখেন, তাদের কিন্তু একটা নিজস্ব শোরুম, চারতলা হচ্ছে পুরাটাই হচ্ছে ফ্রিজের শোরুম, নাকি ভাইয়া?
জি হ্যাঁ, আমাদের হচ্ছে চারতলা পর্যন্ত ফ্রিজের শোরুম, পাঁচতলা হচ্ছে আমাদের অফিস, মানে সম্পূর্ণ হচ্ছে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত একটা ভবন নিজস্ব, জিএইচপি ইলেকট্রনিক্স, নাসির টাওয়ার।
হুম আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আঠারো বাই চার যাত্রাবাড়ি ঢাকা, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। আর যে কোনো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতে হলে সায়দাবাদ জনপদ মোড় আলম রেস্তোরাঁর সামনে এসে ফোন দিলে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বার থেকে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে। তো দর্শক, আজকে আমরা কথা বলবো না, শুধুমাত্র ফ্রিজের প্রাইস জানবো এবং ফ্রিজের ডিটেলসও জানবো না, আজকে শুধু প্রাইস জানবো।
হ্যাঁ
আপনাদের যে কোনো মডেল পছন্দ হলে শুধুমাত্র মডেলটা পছন্দ করে স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। তো খোকন ভাই, কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে আমি শুরু করতে চাচ্ছি ওয়ালটনের মিনি ফ্রিজ। যাদের ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি সদস্য চার পাঁচজন রয়েছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, one D six G D L model.
মিনি ফ্রিজ। আচ্ছা, G D E L model, ওকে।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতাশ হাজার ছয়শো নব্বই, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার দুইশো টাকা অনলি।
বাইশ হাজার দুইশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
স্ক্রিনশট রাখতে পারেন পছন্দ হলে। এরপরে
তারপর হচ্ছে one D four G D L model, একশো চুয়াল একশো সাতান্ন লিটারের ফ্রিজ।
ওকে,
এটা হচ্ছে উপর ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা একশো সাতান্ন লিটার, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেইশ হাজার সাতশো টাকা অনলি।
আচ্ছা তেইশ হাজার সাতশো।
হ্যাঁ,
আজকে মানে ধরেন কত পার্সেন্ট থাকতেছে ভিডিওর মধ্যে?
এর পার্সেন্ট আসলে একটু সমস্যার জন্য উল্লেখ করা যাচ্ছে না, বাট আমরা অফার প্রাইসে দিচ্ছি।
হুম
আর আপনার মানে চ্যানেল থেকে আস্থা ও বিশ্বাসের একটা চ্যানেল থেকে ভিডিও করতেছি আমরা, এই চ্যানেলের নাম বললেও অবশ্যই আমরা আরো অনার করব ইনশাল্লাহ।
হুম হুম হুম
আর শোরুমে এসে খোকন ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ আরো অনার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, ডিসকাউন্টে সরাসরি।
জি, তারপর হচ্ছে আরেকটা ফ্রিজ সেম মডেলই হচ্ছে one D four G D S এনিগলস flight, একটু আপ ডাউন আর কি, প্লাস মাঝখানেও ধরে খোলা যায়, প্লাস সাইড হ্যান্ডেলও ইউজ করতে পারবে।
তারপরে কোনটা আছে? জিডিইএইচ, ওকে ওকে। আচ্ছা,
ডিপ হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
এগুলো হচ্ছে ছোট ফ্যামিলির জন্য মিনি ফ্রিজ নাকি?
হ্যাঁ জি জি, চার পাঁচজন ফ্যামিলি সদস্য আছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তিরিশ হাজার তিনশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার দুইশো টাকা অনলি অনলি।
চব্বিশ হাজার দুইশো টাকা অনলি।
জি, তারপর হচ্ছে আরেকটা ফ্রিজ দেখে দিচ্ছি, যেটা হচ্ছে কি one F three G D L model, একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ।
আচ্ছা ওকে, তারপর কোনটা আছে? হুম
এটা হচ্ছে উপরে ডিপ সম্পূর্ণ আর নিচে হচ্ছে নর্মাল।
ওকে, সুন্দর ফ্রিজটা। আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার চারশো টাকা অনলি।
ছাব্বিশ হাজার চারশো, এত সুন্দর ফ্রিজটা।
হ্যাঁ, তারপর হচ্ছে সেম মডেলই one F three G D S model, কোম্পানির এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, একশো ছিয়াত্তর লিটারের, ডিপ হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
okay, হুম
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা অনলি।
ওয়াও, এটা গ্রাফিক্সটা তো সুন্দর অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা,
তারপর হচ্ছে যাদের একটু ড্রয়ার ফ্রিজের মাধ্যমে লাগবে আর কি, হ্যাঁ ড্রয়ার ফ্রিজের মাধ্যমে one S five G D L model, খাবার ডিস্ট্রিবিউশন করে রাখবে, মন চাইতেছে এটাতে মাছ ওটাতে মাংস, এভাবে রাখবে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ড্রয়ার ফ্রিজ, ওকে। আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু এটা খুলেও ইউজ করা যায়, এই দেখেন।
হ্যাঁ, খুলে ইউজ করা যাবে, হুম সম্পূর্ণ খুলে ইউজ করা যাবে।
ওকে, এটা
নর্মাল হচ্ছে আপনার উপরে, নিচে হচ্ছে ডিপ।
ওকে,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই, অফার প্রাইস হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা অনলি।
হুম, তিরিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট এই ছোট ফ্রিজে।
হ্যাঁ তিরিশ, জি তিরিশ হাজার টাকা অনলি।
Wow, nice. এরপর
তারপর হচ্ছে two X one G D L model, দুইশো তেইশ লিটারের।
হুম,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে deep, same same configuration but একটু লিটার ডিফারেন্স আর কি ড্রয়ারের মাধ্যমে।
ওকে, আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার একশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিরিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অফার প্রাইস।
আচ্ছা ভাই, ঘটনা হচ্ছে কি, মানে যত দামি ফ্রিজ নিবি তত বেশি ডিসকাউন্ট নাকি
হ্যাঁ যত দামি ফ্রিজ নিবে তত বেশি ডিসকাউন্ট পাচ্ছে, মানে ডিসকাউন্টের ক্ষেত্রে এবং কি অফারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাইনাস বেশি হচ্ছে আর কি, টাকার অ্যামাউন্ট তো মাইনাস হচ্ছে বেশি, হ্যাঁ এরকম আর কি।
বেশি কমে যাচ্ছে, ঠিক আছে, ওকে।
জি তারপর হচ্ছে two D four G D L, দুইশো চুয়াল্লিশ লিটারের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ সম্পূর্ণ, হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
তারপর ওকে, দুইশো চুয়াল্লিশ লিটার। ওকে, এটা ডিপ। ওকে, এটা হচ্ছে নর্মাল সাইড। ওকে,
হ্যাঁ তারপর হচ্ছে এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার দুইশো নব্বই, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা আমাদের, একটা মিনিট সময় দিবেন ভাইজান, just one minute.
হুম, আচ্ছা, এটা মডেলটা হচ্ছে two D four। okay, দুশো চব্বিশ লিটার, দুশো চল্লিশ লিটারের ফ্রিজ।
Two D four দুইশো চুয়াল্লিশ চুয়াল্লিশ লিটার, এটার কোম্পানির এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো নব্বই,
আচ্ছা, ওকে, চল্লিশ হাজার দুশো নব্বই,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা অনলি, একত্রিশ হাজার আটশো, হুম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ হাজার আটশো টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, সেই তো। তারপর
তারপরে যাদের হচ্ছে কি একটু ইউনিক টাইপের মাধ্যমে লাগবে, এটা হচ্ছে টু ইজোর ভাই, আমাদের হচ্ছে কি এক ফর্মাল ফ্রিজ প্লাস হচ্ছে আমি একটা কথা বলি, আমাদের হচ্ছে কি সেলস বেশি, চাপ বেশি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা প্রাইসটাকে ইউজ করতে পারছি না, বিভিন্ন জায়গায় স্পেস খালি ডিসপ্লেও দিতে পারতেছি না, এই অবস্থান আর কি।
ওকে, পুরো এক কালার ফর্মাল ফ্রিজ। ইয়েস, হুম,
তো এই হিসেবে এটাতে প্রাইস ট্যাগটা ইউজ করা নাই, তার মুখে প্রাইস বলে দিচ্ছি আমি।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে two E zero G D double X, দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, সাইডে আরটি কুলিং দেওয়া আছে, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে, কুলিং সিস্টেম আছে। ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো নব্বই, এটা আমরা অফার প্রাইস রাখতেছি বত্রিশ হাজার নয়শো টাকা অনলি, বত্রিশ হাজার নয়শো।
একচল্লিশ হাজার পাঁচশো নব্বই, বত্রিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে, ওকে। তারপর
তারপর হচ্ছে যাদের একটু ড্রয়ারের মাধ্যমে বড় ফ্রিজ লাগবে মোটামুটি two B six G D L model, সম্পূর্ণ হচ্ছে আপনার নর্মাল উপরে, নিচে হচ্ছে ডিপ, হ্যাঁ বক্স, হ্যাঁ লম্বা ফ্রিজ, অনেক সুন্দর দেখতে, সিলিম ডিজাইন, মাঝখান হ্যান্ডেল।
হুম, আচ্ছা, সুন্দর ফ্রিজটা, নিচে ডিপ, ফ্রিজটা কিন্তু লম্বা ফ্রিজ। ওকে, আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার সাতশো নব্বই, একচল্লিশ হাজার সাতশো নব্বই।
একচল্লিশ হাজার সাতশো নব্বই।
এটা আমাদের হুম অফার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা অনলি, রাউন্ড ফিগার তেত্রিশ হাজার।
আপনারা কত দিয়ে দিচ্ছেন? তেত্রিশ হাজার।
জি তারপর হচ্ছে লেটেস্ট একটা মডেল এবং কি লেটেস্ট কালার, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ সিলভার কালার ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে, প্লাস হচ্ছে নিউলি একবারে নিউ নিউ অ্যারাইভেল, এটাও ড্রয়ার ফ্রিজ ফুল ফিফটি ফিফটির মাধ্যমে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ওকে ওকে, তারপর ওয়াও, এটা তো পুরা সিলভার একদম। হুম, ওকে, আচ্ছা, সুন্দর দেখেন।
ভাই আরেকটা কাহিনী হচ্ছে কি প্লাস পয়েন্ট হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছে আয়োনাইজার সেটিং দেওয়া আছে, যেটা এক হ্যাঁ আয়োনাইজার সেটিংটা হচ্ছে কি আপনি খাবার যদি রাখেন ফরমালিন যুক্ত হয়ে যাবে মুক্ত, এক কথা যেটা এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে two E four G A X B সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, টেকনোলজি ইউজ করা আছে। ওকে ওকে, ফ্রেশ হয়ে যাবে।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার চারশো।
হুম উনচল্লিশ হাজার মানে কত, সাড়ে আট হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট।
জি উনচল্লিশ। হ্যাঁ, এটার ক্ষেত্রে হচ্ছে কি আপনি স্পেশালি যারা প্রবাসী ভাইয়েরা আছে এবং কি ঢাকার আশেপাশে আছে এবং কি ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য আরো স্পেশালি অনার করা হবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা,
ভাইয়ের নাম হচ্ছে ফাহাদ ভাই, ফাহাদ ভাইয়ের নাম বললো ইনশাআল্লাহ অনার করা হবে। ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, জিএসপি ইলেকট্রনিক্স মানে হচ্ছে ডিসকাউন্ট এক কথা যেটা।
ওকে ওকে। আচ্ছা ভাই, এরপরে কোন মডেলটা দেখাবেন?
ভাই এরপরে মডেলটা দেখাতে চাচ্ছি আপনার ওয়ালটনের সবচাইতে বড় মডেল যেটা নন ফ্রস্টের মাধ্যমে, হ্যাঁ ছয়শো উনিশ লিটার মডেলটা দেখিয়ে দেন বড় ভাই ফাহাদ ভাই।
বড় মডেল। আচ্ছা, ও এটা কি ডাবল ডোরের ফ্রিজ?
হ্যাঁ, ডাবল ডোরের ফ্রিজ, সম্পূর্ণ non frost, six A nine G D S D model.
আচ্ছা, ওকে,
তো এটা নর্মাল ডিপ সাইডটা যদি দেখিয়ে দেই, ডিপ সাইডটা হচ্ছে সম্পূর্ণ এটা, লেফট সাইডটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর রাইট সাইডটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল।
সুন্দর তো। ওরে ভাই,
এন্ড আয়োনাইজার সেটিং দেওয়া আছে সম্পূর্ণ, ঠিক আছে।
নর্মাল ফিচার্স আছে। ওকে,
হ্যাঁ, ফিউচার হচ্ছে আয়োনাইজার সেটিং দেওয়া আছে, সাইড আপনার ক্যাবিনেট দেওয়া আছে।
ডাবল ডোর ফ্রিজ,
প্লাস হচ্ছে কি এটা সামনে যখন আপনি সামনে দিয়ে আপনি যাবেন ফ্রিজ ভাইব্রেশন করবে, প্লাস হচ্ছে যখন অন করবেন তখন লাইট মডিফাই করবে আর কি এখানে।
মানে এখানে লাইটিং আছে না?
হ্যাঁ, লাইটিং আছে, হ্যাঁ সিস্টেমটা ভালো, অনেক সুন্দর।
ওকে, সুন্দর ফ্রিজটা। আচ্ছা, এটা আজকের অফার প্রাইস কত থাকতেছে?
হ্যাঁ, আজকের এটা অফার হচ্ছে আপনার কোম্পানির আমার হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, আপনার অডিয়েন্স ভিউজের জন্য রয়েছে অনলি চুরানব্বই হাজার টাকা, আমাদের অফার প্রাইস অনলি চুরানব্বই।
আচ্ছা,
হ্যাঁ, আর এবং কি আপনার পে আপনার এই চ্যানেল এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকন সাথে রেখে তারা আপনার সাথে আছে ইনশাল্লাহ, তাদের জন্য আরো স্পেশালি ডিসকাউন্ট আছে অবশ্যই ইনশাল্লাহ।
চুরানব্বই হাজার টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। ওকে, এরপরে কোনটা?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনার পাঁচশো তেষট্টি লিটার ফাইভ এফ থ্রি, হ্যাঁ five F three G D L D D model, একটু এটা দেখান, একটু দেখান।
পাঁচশো তেষট্টি litre. Okay, big সাইজের ফ্রিজ না? ওকে,
হ্যাঁ, five F three G D L D D কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটানব্বই হাজার নয়শো নব্বই।
হুম, ওকে,
এটা সম্পূর্ণ হচ্ছে এটা আপনার ডিপ সাইড আর এটা হচ্ছে নর্মাল সাইড।
নর্মাল সাইজ। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটার সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক কালার বড় ভাই, ইউনিক ব্ল্যাক কালার।
সুন্দর ফ্রিজটা।
হ্যাঁ, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটানব্বই হাজার নয়শো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার দুইশো টাকা অনলি, আটাত্তর হাজার দুইশো টাকা অনলি।
আচ্ছা, আটাত্তর হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর যে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে four C O G D L inverter, চারশো তিরিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, ঠিক আছে। এরপর আর কোনটা আছে? ওকে, চারশো তিরিশ, লম্বা ফ্রিজ, আমার থেকেও লম্বা না?
হ্যাঁ জি জি হ্যাঁ, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ ইকোনোজন মোড দেওয়া আছে এবং কি বাচ্চাদের স্পেশাল খাবার রাখার জন্য সিল রুম দেওয়া আছে, এখানে আপনারা স্পেশাল খাবারগুলি রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
নর্মাল স্পেসটা খুবই বড় দেওয়া আছে, হ্যাঁ বিগ সাইজের ফ্রিজ।
বিগ সাইজের মধ্যে। ওকে,
আর এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেপ্পান্ন হাজার ছয়শো টাকা অনলি, তেপ্পান্ন হাজার ছয়শো টাকা অনলি।
আচ্ছা, তিপ্পান্ন হাজার ছশো টাকা মাত্র। আচ্ছা
তারপর হচ্ছে আপনার six A nine sorry three eight six G D L D D inverter, D D inverter হচ্ছে আপনার তিনশো ছিয়াশি লিটার ইনভার্টার টেকনোলজি সম্পূর্ণ এবং কি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে সম্পূর্ণ digital display, super cool mode দেওয়া আছে এটাতে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ডিজিটাল ভাবে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, ডিজিটাল ভাবে কন্ট্রোল করবে কাজ সব, এবং কি এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
ঠিক আছে। ওয়াও, সুন্দর তো ফ্রিজটা।
এটা তো সিল রুম দেওয়া আছে বাচ্চাদের স্পেশাল খাবার এবং কি সবার জন্য যেটা স্পেশাল খাবার রাখা যায় এটাতে রাখতে পারবে, খুবই ভালো মানে।
হুম, মাত্র আনবক্সিং করলেন না?
জি হ্যাঁ, সিল রুমটা অনেক সুন্দর, আনবক্সিং করলাম মাত্রই।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ওই ফোর সি মানে চারশো তিরিশ লিটার থেকে হালকা একটু ছোট আর কি, নর্মালটা একটু ছোট, বাট হ্যাঁ জি জি ডিপটা কিন্তু সেম।
আচ্ছা, কিন্তু ফ্রিজটা লম্বায় মোটামুটি ভালোই বড়। ওকে,
তো অফার প্রাইস বলতেছি না, এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চৌষট্টি হাজার নয়শো নব্বই, এটার অফার প্রাইস হচ্ছে আপনার বাউন্ন হাজার ছয়শো টাকা অনলি।
আচ্ছা, এটার প্রাইস কত আজকে? ওকে, বান্ন হাজার ছয়শো টাকা। ওকে, আচ্ছা, এইখানে আমরা আরেকটা ফ্রিজ দিতে পারছি ব্ল্যাকের মধ্যে।
জি বাউন্ন হাজার ছয়শো টাকা অনলি। হ্যাঁ এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার থ্রি এইট জিডিএল তিনশো আটান্ন লিটারের ফ্রিজ।
হুম, ওকে
ওয়ালটনের সবচাইতে বড় মানে ড্রয়ার ফ্রিজের মাধ্যমে সবচাইতে বড় ফ্রিজ হচ্ছে এটা।
ওকে, ড্রয়ারের ভিতরে সব থেকে বড় না
সম্পূর্ণ পাচ্ছে নর্মালটা পাচ্ছে উপরে এন্ড ডিপটা পাচ্ছে নিচে।
নিচে?
এটা আপনার খাবার ডিস্ট্রিবিউশন করে রাখা যাবে, ভাগাভাগি করে রাখা যাবে, একটাতে মাছ মাংস প্লাস আপনার হুম হ্যাঁ হ্যাঁ খুলে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে ডিপকেও হচ্ছে ড্রয়ার খুলে ইউজ করা যাবে। ওকে,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার একশো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার তিনশো টাকা অনলি, বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
জি তারপর হচ্ছে আপনার আরেকটা মডেল দেখে হচ্ছে, এটা হচ্ছে আপনার three V zero three V zero G D N D D inverter, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ।
ওকে, BD model. okay, হুম,
এটা হচ্ছে আপনার উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
সম্পূর্ণ ডিপ, নর্মাল,
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই। এটা আমাদের ডিসকাউন্ট, এটা আমাদের অফার প্রাইসটা হচ্ছে, ভাই এক মিনিট সময় দেন please,
একান্ন হাজার নয়শো নব্বই। ওকে, এটা হচ্ছে আপনার থ্রি বি জিরো না?
three V zero G D N D D inverter.
Okay, হ্যাঁ,
তো এটা ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে three V zero G D N D D inverter একান্ন হাজার নয়শো নব্বই মাইনাস হচ্ছে আপনার এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা অনলি, ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার ছয়শো।
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, যারা ঘরে বসে অর্ডার করতেছে কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ বিয়াল্লিশ হাজার ছয়শো। তারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকতেছে এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে, এবং কি ইমো এবং কি হোয়াটসঅ্যাপ করার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ইনশাল্লাহ। আর কুরিয়ারের মাধ্যমে তারা অর্ডার করতে পারবে আর কি, সুন্দরবন কুরিয়ার।
ওকে, এরপরে কোনটা?
তারপর হচ্ছে three F five G D L inverter, তিনশো আশি লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, সম্পূর্ণ ডিপটা হচ্ছে উপরে আর নিচে হচ্ছে নর্মাল।
ওকে, হুম, ওকে, ডিপটা উপরে, নিচে হচ্ছে নর্মাল।
এটার মাধ্যমে যারা মানে আপনার ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মাধ্যমে চাচ্ছে three F five G D S D D inverter, ওইটাও অ্যাভেলেবেল আছে, ওইটাও দেওয়া যাবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
তো সেম টু সেম এর মাধ্যমে ওটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি, ডায়মন্ড কালার এক কথা যেটা।
ওকে,
এটা হচ্ছে তেপ্পান্ন হাজার তিনশো নব্বই, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা অনলি, বিয়াল্লিশ হাজার ছয়শো।
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা অনলি। তারপর হচ্ছে three D eight G D S D D inverter, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
ওকে, তারপর? হুম, ওকে, ফ্রিজটার ভিতরটা দেখেন একটু সুন্দর।
এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই একটা জিনিস দেখাই দেই, একটা জিনিসটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা আমি এখন এটা দেখাই নাই, বাট মুখে খালি বলে যাচ্ছিলাম।
হ্যাঁ,
সো আপনাকে একটু হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, মুখে তো সবকিছুই বলতেছি তাই না।
আচ্ছা, এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড না? ওকে,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার রেডিশিয়াল কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি চার বছর, নতুন করে এটা হচ্ছে ডোর সার্ভিস তিন বছর, আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, এর ভিতরে এক বছর সম্পূর্ণ home service and free service পাবে।
হুম হুম হুম, আচ্ছা
প্রত্যেকটা কাস্টমারের জন্য রয়েছে ক্রয় করার তারিখ হতে এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, শুধুমাত্র একবার জন্য প্রযোজ্য হবে।
আচ্ছা, ঠিক আছে।
সেটা হচ্ছে কি আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক এবং কি বিভাগ ভিত্তিক ভেন্ডর বাজার ভিত্তিক সার্ভিস নিতে পারবে, যে কোনো জায়গা থেকে সার্ভিস এবং কি হোম সার্ভিস প্লাস হচ্ছে রিপ্লেসমেন্টটা নিতে পারবে ইনশাল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। এটা আমাদের অফার প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে অনলি একটা মিনিট সময় দেন,
চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। আচ্ছা, এটা হচ্ছে three D eight,
three D eight G D S D D inverter, তিনশো আটচল্লিশ লিটার।
okay, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। কোম্পানি এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই,
হ্যাঁ, এটা চৌচল্লিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস চৌচল্লিশ হাজার আটশো।
চৌচল্লিশ হাজার আটশো।
জি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। এরপরে কোনটা?
এরপর হচ্ছে যদি একটা ফ্রিজ দেখে, যেটা হচ্ছে three B zero G D L inverter, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি সম্পূর্ণ।
okay, হুম, আচ্ছা, ডিপ নর্মাল,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপরে নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা অনলি।
হুম, এটা হচ্ছে ব্লু ডায়মন্ড।
হ্যাঁ, ব্লু ডায়মন্ড কালার।
ওকে, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা ফ্রিজ যদি দেখাচ্ছি, এটা হচ্ছে three X seven G D L inverter, তিনশো সাত লিটার, তিনশো সাত লিটার।
ওকে, তিনশো সাত লিটার,
হ্যাঁ, তিনশো সাত লিটার, এটাও ফুললি ফিফটি ফিফটি, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, আচ্ছা
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার সাতশো নব্বই, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা অনলি।
আচ্ছা, আটত্রিশ হাজার চারশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আটত্রিশ হাজার চারশো টাকা অনলি।
এরপর কোনটা আছে?
এরপর হচ্ছে আমরা একটা ফ্রিজে চলে যাই, এটা হচ্ছে two N five G D L inverter.
G D E L inverter, okay
হ্যাঁ, তিনশো ষোলো litre and authentic unique colour, black colour সম্পূর্ণ।
okay, সুন্দর ফ্রিজটা।
উপর হচ্ছে ডিপ ফর্টি সিক্সটি, যাদের একটু ফর্টি সিক্সটির মাধ্যমে লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
সিক্সটি কোনটা, ফোরটি কোনটা?
আপনার ফর্টি হচ্ছে ডিপ, সিক্সটি হচ্ছে নর্মাল।
আচ্ছা, নর্মালটা একটু বড়, ঠিক আছে, ওকে,
জি, নর্মালটা একটু বড়। দাম হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা অনলি।
হুম, ছত্রিশ হাজার আটশো টাকা।
অফার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা অনলি।
আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে যাদের একটু মানে ফর্টি সিক্সটির মাধ্যমে three S seven G D double X inverter, যাদের একটু স্পেসটা বেশি লাগবে প্লাস নর্মাল স্পেসটা ডিপ স্পেসটা বেশি লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
হুম, ওকে, বেশি লাগবে, ঠিক আছে,
আর অলমোস্ট থ্রি ডি একটা প্রিন্টের কালার।
হুম,
তো এটার দাম হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা, বাট অফার প্রাইস যেটা অফার প্রাইস সাতত্রিশ হাজার সাতত্রিশ হাজার নয়শো টাকা অনলি, সাতত্রিশ হাজার নয়শো।
সাতচল্লিশ হাজার আটশো নব্বই, এটাও দশের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ, দশের উপরে ডিসকাউন্ট।
ওয়াও, নাইস।
তারপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে two S two G D N D D inverter, সম্পূর্ণ এখান থেকে আপনাকে মানে এটার পাওয়ার কন্ট্রোল করতে হবে।
তারপর D D model, okay, সব দেখা যাবে না কি কি আছে না আছে।
হ্যাঁ, এখানে সেট লেভেল আছে, বুস্ট কুলিং আছে, তিন সেকেন্ড ধরে রাখলে লক আনলক হবে।
হুম,
সো এটা ডিপ এন্ড নর্মালটা যদি দেখিয়ে দিই,
ওয়াও, নাইস তো, খুব সুন্দর।
হ্যাঁ উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে, হ্যাঁ অনেক ভালো কোল্ড ড্রিঙ্কসের বোতল ও আদার্স অন্যান্য কিছু রাখা যাবে।
এখানে স্পেসটাও কিন্তু মোটামুটি ভালো দেওয়া হয়েছে। হুম,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার দুইশো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে অফার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা অনলি, সাতত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
সাতত্রিশ হাজার নয়শো টাকা না?
হ্যাঁ, তারপর হচ্ছে একটা মডেল দেখে দিচ্ছি, এটা হচ্ছে থ্রি এ টু।
ওকে, এটা তো পুরো ব্ল্যাক ফর্মাল, কালো প্যান্ট পরলে যেরকম লাগে না, কালারটা কিন্তু ওইরকম।
হ্যাঁ ব্ল্যাক, জি শিওর, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে three A two G D N D D, এটা হচ্ছে তিনশো বারো লিটারের একটা ফ্রিজ, ফুল ফিফটি ফিফটি।
হুম, তিনশো বারো লিটার।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বাট এখানেও কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি লেখাই আছে, এখানে সম্পূর্ণ ফিফটি ফিফটি ক্যাপাসিটি লেখা লেখাই আছে, লেখা আছে, হ্যাঁ ফিফটি ফিফটি লেখা আছে।
ওকে ওকে, ও এটা হচ্ছে মানে খোদাই করে লেখা আছে ফিফটি ফিফটি। ওকে,
কোম্পানির এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, পঞ্চাশ হাজার চারশো নব্বই, এটা আমার অফার প্রাইস হচ্ছে
হুম, আচ্ছা, পঞ্চাশ হাজার চারশো নব্বই থেকে ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
হ্যাঁ, একচল্লিশ হাজার চারশো টাকা অনলি।
একচল্লিশ হাজার চারশো টাকা, মানে এটাও নয় হাজার সাড়ে নয় হাজার টাকা প্লাস ডিসকাউন্ট, তাও ডিডি মডেলে।
এক হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট হচ্ছে জি ডিডি মডেলে।
ওয়াও, নাইস তো।
তারপর হচ্ছে আপনার three A two G D L inverter, এটাও তিনশো বারো লিটারের, এখানেও ফিফটি ফিফটি ক্যাপাসিটি লাগছে।
ওকে,
তাদের ডিজিটাল ডিসপ্লে লাগে ব্ল্যাক কালার নিতে পারবে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া হলেও ব্ল্যাক কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে, এটা একটা ডিজাইন করা না, টেক্সচার করা।
হ্যাঁ ডিজাইন করা। হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড়।
ওকে, এটা ডিপটা দেখেন দেড় হাত প্রায়। ওকে, তো প্রাইস কত এটা?
তো নর্মাল ফিফটি ফিফটি। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার তিনশো টাকা অনলি।
হুম, একেবারে ডিডি মডেলে আপনার হচ্ছে দশ হাজার টাকার উপরে ডিসকাউন্ট, চিন্তা করা যায়। এরপরে কোনটা?
হ্যাঁ দশ হাজার টাকার উপর ডিসকাউন্ট। তারপর হচ্ছে আপনার two S two G D L inverter model, এটা হচ্ছে আপনার দুইশো বিরাশি লিটার আর কি।
আচ্ছা,
যারা ছোটোর মাধ্যমে একটু ইনভার্টার টেকনোলজি নিতে চাচ্ছেন, ইলেকট্রিসিটি সেভ হবে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
দুইশো বিরাশি লিটার। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই।
আচ্ছা,
আমাদের অফার প্রাইস হচ্ছে এটা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা অনলি।
পঁয়ত্রিশ হাজার, মানে এটার ভিতরে দশ হাজার টাকার। ভাই আজকে কি মানে মানে বেশিরভাগ ফ্রিজে দশের উপরে দিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই আরো ডিসকাউন্ট আছে ভাই, আরো ডিসকাউন্ট।
মানে দশে দশের মেলা নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, দশ দশ তো মেলা রয়েছে ইনশাল্লাহ, আরো ডিসকাউন্ট আছে। শোরুম ভিজিট করলেও ডিসকাউন্ট, আমাদের সাথে কথা বললে আর স্ক্রিনে ভিডিও দেখে ফোন দিলেও ডিসকাউন্ট আছে। এবং কি ভাইয়ের চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করেছে, ভিডিও স্কিপ করে না টেনে দেখেছে, প্লাস হচ্ছে বেল আইকন বাটন ক্লিক করে পাশে থেকেছে, অবশ্যই অলওয়েজলি ভাইয়ের ভিডিওগুলো আর্লি পাচ্ছে, ভিডিওগুলো দেখে আমাদেরকে নক করতেছে, তাদের জন্য আরো স্পেশালি ডিসকাউন্ট আছে।
হুম, আরো ডিসকাউন্ট থাকবে, ধামাকার উপরে ধামাকা।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট ইনশাল্লাহ, ধামাকার উপরে ধামাকা।
এটা একটা বেগুনি কালার, পার্পল কালার ফ্রিজ।
হ্যাঁ পার্পল কালারের মাধ্যমে। এটা হচ্ছে two B three G D L model, দুইশো তেইশ লিটার।
আচ্ছা, একটা মডেলের অনেকগুলো কালার হয় না?
হ্যাঁ ভাই অনেক কালার, আর কালার ইউজ ইউজ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, না এই মডেলটা কমন মডেল, এর কালারটা আনকমন আর কি।
হ্যাঁ প্লাস হচ্ছে এটা ডিফো লাইট আছে, নর্মাল লাইট আছে, এন্ড আরটি কুলিং আছে, এটাও ফিফটি ফিফটি।
ডিপে লাইট আছে, ওকে, কুলিং সিস্টেম আছে, ঠিক আছে,
এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই, কোম্পানির এমআরপি উনচল্লিশ হাজার দুইশো নব্বই।
ওকে।
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, প্রাইস কত আসতেছে? একত্রিশ হাজার টাকা, মানে উনচল্লিশ হাজার টাকা ফ্রিজ একত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ একত্রিশ হাজার। হ্যাঁ তারপর সেম মডেলের মাধ্যমে two B three G D L eight C, two B three G D L model, G D L eight C model, এটাও দুশো তেইশ লিটারের ফ্রিজ, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মাধ্যমে।
ওয়াও, নাইস। এরপরে কোনটা আছে? আচ্ছা, okay, আচ্ছা,
আবার এটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার গ্লাস ব্যবহার করা আছে। হ্যাঁ নর্মাল, হ্যাঁ না না এটা হচ্ছে রিয়েল টেম্পার্ড গ্লাস, হাত থেকে পড়লে ফাটবে না, ভাঙবে না, যদি ফেটে যায় ভেঙে যায় চার বছরের গ্যারান্টি আছে।
গ্লাস, গ্লাস এগুলো কি নর্মাল গ্লাস নাকি ভাই? সত্যি কিচ্ছু হবে না, ওয়েট নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ওয়েট নিতে পারবে।
আচ্ছা, ওকে, তারপর?
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই।
ওকে, আচ্ছা, আফটার ডিসকাউন্টে কত আসতেছে?
হ্যাঁ ভাই রাখেন। তো একটা মডেল দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কি আপনার two B three G D L eight C, এটাও দুইশো তেইশ লিটারের সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মাধ্যমে।
ওকে, হুম,
আর এটা ডিপটা হচ্ছে আপনার উপরে সম্পূর্ণ, নর্মালটা হচ্ছে আপনার নিচে। এটা কোম্পানির এমআরপি কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই।
ওকে, আচ্ছা, প্রাইস কত?
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে অফার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার ছয়শো টাকা অনলি, তেত্রিশ হাজার ছয়শো।
তেত্রিশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
হুম তারপর হচ্ছে আরেকটা মডেল দেখে দিচ্ছে, এটা two A three G D L eight C, দুইশো তেরো লিটারের ফ্রিজ।
আচ্ছা, এরপরে কোনটা আছে? G D L eight C, ওকে,
এটাও সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ব্ল্যাক কালার, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটাও ডিডি মডেল, ওকে ওকে, এটার প্রাইস কত?
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার নয়শো নব্বই, সমস্যা নেই, সাতত্রিশ হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
ওকে, হুম,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার দুইশো টাকা অনলি, একত্রিশ হাজার দুইশো।
একত্রিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সেম মডেলের মাধ্যমে, এটা হচ্ছে কালার প্রিন্টের মাধ্যমে, এটা হচ্ছে two A three G D L দুইশো তেরো লিটারের মাধ্যমে।
ওয়াও, এই কালারটা তো সুন্দর।
একটা বিষয় হচ্ছে কি ভাই, দেখেন এখানে কিন্তু ক্যাবিনেট দেওয়া, সাইড ক্যাবিনেট দেওয়া আছে, মানে আপনার ছোট মডেলের মাধ্যমে সাইড ক্যাবিনেট ইউজ করছে আর কি তারা ফিফটি ফিফটির মাধ্যমে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা কোম্পানির এমআরপি।
হুম,
আমাদের অফার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপরে কোন ফ্রিজটা থাকতেছে ভাইয়া?
এরপরে হচ্ছে three D eight G D L inverter ফ্রিজটা দেখাচ্ছে, যেটা হচ্ছে কি সম্পূর্ণ ব্ল্যাক কালারের মাধ্যমে, মানে আপনার হচ্ছে কি থ্রি ডি এইটের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ব্ল্যাক কালার হয়।
ব্ল্যাক, এটা আরেকটা ফর্মাল ফ্রিজ।
তো আমাদের কাছে কিন্তু আপনি জিডিএল মডেলের মাধ্যমে, মানে ম্যানুয়ালের মাধ্যমে ব্ল্যাক কালারটা আছে, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন ফোরটি সিক্সটির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, সম্পূর্ণ তিনশো আটচল্লিশ লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, নর্মাল,
আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই মডেলে কিন্তু আপনার six P S food grade plastic প্লাস্টিকের মান দেওয়া আছে, হ্যাঁ সার্টিফাই করা আছে সম্পূর্ণ।
সার্টিফাইড করা আছে,
তো এটা কোম্পানির আমার হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই।
ওকে, হুম,
এটা হচ্ছে আমাদের অফার প্রাইস, হ্যাঁ আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হ্যাঁ three D eight G D L inverter, হ্যাঁ তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, আফটার ডিসকাউন্টে কত আসতেছে? থ্রি ডি এইট মডেলটা না? okay, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। আচ্ছা, আফটার ডিসকাউন্টে কত আসতেছে?
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা অনলি,
একচল্লিশ হাজার একশো। আফটার প্রাইস হচ্ছে একান্ন হাজার থেকে কত আসতেছে?
একচল্লিশ হাজার একশো।
মানে দশ হাজার, একদম কাটায় কাটায় দশে দশ।
হ্যাঁ কাটা কাটা দশ হাজার টাকা, দশশো দশ রাইট।
ওকে ভাই, এরপরে কোন ফ্রিজগুলো দেখাবেন?
আচ্ছা ভাই, এরপর দেখাতে চাচ্ছি বড় ভাই, যাদের মানে আপনার প্রাইভেটলি বেডরুমে ইউজ করতে চাচ্ছে এবং কি ফার্মেসিতে ইউজ করতে চাচ্ছে, প্রাইভেটলি ব্যক্তিগত ব্যাচেলাররাও ইউজ করতে পারবে, সেটা হচ্ছে আপনার এই ফ্রিজটা আর কি, আপনার তিরানব্বই লিটার যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, ডিপের মাধ্যমে মনে করেন দুই কেজি তিন কেজি মাছ মাংস ব্যবহার করতে পারবে আশা করি, বাকিটা নর্মাল ইউজ করতে পারবে।
হুম, ওকে, আচ্ছা, হুম,
এটার কোম্পানির আমার হচ্ছে আপনার আঠারো হাজার চারশো নব্বই, এটা আমরা অফার প্রাইস রাখতেছি অনলি পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ পনেরো হাজার দুইশো টাকা অনলি।
এরপর এখানে কিছু ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে ডিপ ফ্রিজ আছে ভাই, ডিপ ফ্রিজগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি।
হুম,
আমরা সাধারণত একশো পঁচিশ লিটারে চলে যাই, একশো পঁচিশ লিটার ওয়ালটনের সবচেয়ে একশো পঁচিশ লিটার এটা, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নব্বই।
ওকে, প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এমআরপি। আপনারা কি ডিপ ফ্রিজও ডিসকাউন্ট দিচ্ছেন আজকে?
এটা হ্যাঁ এমআরপি, হ্যাঁ ডিপ ফ্রিজও ডিসকাউন্ট আছে, সাতাশ হাজার নয়শো নব্বই ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার একশো টাকা অনলি, বাইশ হাজার একশো।
আচ্ছা, বাইশ হাজার একশো টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন লিটার, দুইশো পঞ্চান্ন লিটারের মধ্যে অনেক সুন্দর ডিপের, এটার দাম হচ্ছে আপনার একচল্লিশ হাজার একশো নব্বই কোম্পানির এমআরপি।
আচ্ছা, এরপরে কোন মডেল? ওকে ওকে, আচ্ছা, আর ডিসকাউন্ট পর কত আসতেছে?
হুম এটা আমাদের অফার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার ছয়শো টাকা অনলি, বত্রিশ হাজার ছয়শো।
বত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে অ্যাভেলেবেল কালার রয়েছে।
এগুলোর ভিতরে তো কালার আছে না? আচ্ছা, এরপর আপনার দুই পার্টের একটা দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে আপনার ডুয়েল ডোর, হ্যাঁ ডুয়েল ডোরের মাধ্যমে তিনশো লিটার, হ্যাঁ three G O D D G E model model যেটা আর কি থ্রি জি ও।
তিনশো লিটার। ওকে, মোটামুটি বড় সাইজের একটা,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই, কোম্পানির এমআরপি পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই।
পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই প্রাইস। আর ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা অনলি, পঁয়ত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
ঠিক আছে, এরপরে আরো দেখতে পাচ্ছি
তারপর হচ্ছে আপনার দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচ লিটার মানে two T five G D L model.
দুশো পাঁচ লিটার। Okay, price কত?
এই হ্যাঁ, দুইশো পাঁচ লিটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
ছত্রিশ হাজার ছয়শো নব্বই,
এটা আমার অফার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ হাজার নয়শো টাকা অনলি, আঠাশ হাজার নয়শো।
আঠাইশ হাজার নয়শো টাকা। ওকে, এখানে একটা মিনি ফ্রিজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আঠাশ হাজার নয়শো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিনি না, এটা মোটামুটি বড়োর মাধ্যমে। এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ লিটারের fridge, one D four G D L model.
হুম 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 Okay,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তিরিশ হাজার একত্রিশ হাজার ছয়শো নব্বই, একত্রিশ হাজার ছয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার একশো টাকা অনলি, পঁচিশ হাজার একশো একশো টাকা অনলি।
ওকে, পঁচিশ হাজার একশো টাকা। ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আজকে হচ্ছে মোটামুটি আপনাদেরকে কিন্তু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
বাইরে একটা ফ্রিজ আছে।
মোটামুটি আশা করি আপনারা আইডিয়াটা পেয়েছেন কিরকম প্রাইস হতে পারে। তারপর যদি আপনাদের কোনো পছন্দের কোনো মডেল থাকে সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। ভাইয়া, দর্শকদের কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, দর্শকদের জন্য অবশ্যই রয়েছে, যেটা হচ্ছে কি, এক কথা হচ্ছে কি আপনার জিএসপি ইলেকট্রনিক্সের যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান মানে হচ্ছে একটা আস্থা বিশ্বাস, আর ফাহাদ ভাইয়ের ইউটিউব চ্যানেল বলতে হচ্ছে একটা আস্থা বিশ্বাস। আপনারা অবশ্যই নিঃসন্দেহ দেখে, ভিডিও দেখে অবশ্যই ক্রয় করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ের চ্যানেলটা এগিয়ে নিয়ে যান এবং কি ভাইয়ের পাশে থাকুন। অলওয়েজলি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের সাথে আমরাও থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী দেখাবো নতুন কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।